চীনের গ্রেট ওয়াল হল এক বিস্ময়কর প্রতিরক্ষামূলক স্থাপত্য কাঠামো, যা পৃথিবীর দীর্ঘতম মানবনির্মিত প্রাচীর। এটি চীনের উত্তরাঞ্চল জুড়ে বিস্তৃত এবং প্রায় ২১,১৯৬ কিলোমিটার দীর্ঘ। এই প্রাচীরের নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এবং শেষ হয় মিং রাজবংশের সময়। গ্রেট ওয়ালের মূল উদ্দেশ্য ছিল আক্রমণকারী মঙ্গোল এবং অন্যান্য নোমাডিক জাতিগোষ্ঠীর আক্রমণ প্রতিহত করা এবং চীনের রাজনৈতিক ও অর্থনৈতিক সীমানা সুরক্ষিত করা। প্রাচীরটি তৈরি করা হয়েছিল সামরিক কৌশলের অংশ হিসেবে। এটি শুধু একটি প্রাচীর নয়, বরং এটি কৌশলগতভাবে নির্মিত দুর্গ, পর্যবেক্ষণ টাওয়ার এবং যোগাযোগের জন্য ব্যবহৃত পথের সমন্বয়। এটি একদিকে সৈন্যদের চলাচল সহজ করত এবং অন্যদিকে শত্রুদের গতিবিধি পর্যবেক্ষণে সহায়ক ছিল। গ্রেট ওয়াল চীনের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক এবং বিশ্ব ঐতিহ্যের অংশ। গ্রেট ওয়াল নির্মাণে প্রাচীন চীনের স্থপতিরা অবিশ্বাস্য দক্ষতা এবং উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করেছিলেন। প্রাচীর নির্মাণ কাজে স্থানীয় উপকরণ যেমন মাটি, পাথর, কাঠ এবং ইট ব্যবহার করা হয়। প্রাচীরের প্রথম দিকের অংশগুলো মূলত পাথর এবং প্যাক করা মাটি দিয়ে নির্মিত ছিল। তবে মিং রাজবংশের সময় ইট এবং চুনাপাথরের ব্যবহার বাড়ে, কারণ এগুলো আরও টেকসই এবং আক্রমণ প্রতিহত করতে সক্ষম। ইট তৈরিতে ব্যবহার করা হতো স্থানীয় মাটি এবং কাদামাটি, যা উচ্চ তাপমাত্রায় পোড়ানো হতো। এই ইটগুলোর গুণগত মান এতটাই ভালো ছিল যে এগুলো আজও টিকে আছে। নির্মাণকালে ধাপে ধাপে কাজ পদ্ধতি অনুসরণ করা হতো। এই পদ্ধতিতে মাটি স্তরে স্তরে প্যাক করা হতো, যা প্রাচীরকে আরও মজবুত করত। তদ্ব্যতীত জিগজ্যাগ প্যাটার্নে নির্মাণ করা হতো যাতে শত্রুদের সরাসরি আক্রমণ বাধাগ্রস্ত হয়। গ্রেট ওয়ালের নির্মাণ কাজে লক্ষাধিক শ্রমিক, সৈন্য এবং দাস কাজ করেছিলেন। ইতিহাসবিদদের মতে প্রায় ১০ লক্ষের বেশি মানুষ এই প্রকল্পে কাজ করেছিল। তাদের মধ্যে অনেকেই ছিলেন চীনা কৃষক, বন্দী, যুদ্ধবন্দী এবং দণ্ডপ্রাপ্ত অপরাধী। প্রাচীর তৈরির কাজ ছিল অত্যন্ত কঠিন এবং কষ্টদায়ক। কঠোর পরিবেশে কাজ করার কারণে অনেক শ্রমিক তাদের জীবনের ঝুঁকি নেন। শীতকালীন হিমশীতল পরিবেশ এবং গ্রীষ্মকালীন তাপমাত্রা সহ্য করতে হতো। এছাড়া পাহাড়ি এবং দুর্গম স্থানে কাজ করার ফলে অনেক শ্রমিক মারা যান।
ঐতিহাসিক নথি এবং কিংবদন্তি অনুসারে এই শ্রমিকদের মধ্যে যারা মারা যেতেন তাদের লাশ প্রাচীরের ভেতরে সমাহিত করা হতো। যদিও এই তথ্যের ঐতিহাসিক সত্যতা প্রশ্নবিদ্ধ। একটি বহুল প্রচলিত মিথ হল চীনের গ্রেট ওয়াল মহাকাশ থেকে দেখা যায়। তবে বিজ্ঞানীরা এবং মহাকাশচারীরা এই দাবি নাকচ করেছেন। চীনের গ্রেট ওয়াল মহাকাশ থেকে দেখা যায় না, কারণ এটি খুবই সরু, গড়ে মাত্র 6 মিটার, এবং এর রং প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে যায়। তবে পৃথিবীর কাছাকাছি কক্ষপথ লো আর্থ অরবিট থেকে বিশেষ অবস্থায় এবং আদর্শ পরিবেশে এটি সম্ভবত দেখা যেতে পারে। উদাহরণস্বরূপ, চীনা মহাকাশচারী ইয়াং লিউয়ে 2003 সালে নিশ্চিত করেন যে মহাকাশ থেকে গ্রেট ওয়াল দেখা যায় না। এটি মূলত একটি জনপ্রিয় ভুল ধারণা যা আধুনিক বিজ্ঞান অস্বীকার করেছে। গ্রেট ওয়ালের অনেক অংশ বর্তমানে ধ্বংসপ্রায় অবস্থায় আছে। বিশেষত যেসব অংশ মিং রাজবংশের আগে নির্মিত, সেগুলো প্রাকৃতিক দুর্যোগ, ক্ষয়ক্ষতি এবং মানুষের অবহেলার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক জায়গায় স্থানীয় বাসিন্দারা প্রাচীরের ইট এবং পাথর তাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন। গ্রেট ওয়াল সংরক্ষণের জন্য চীন সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা একত্রে কাজ করছে। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। সংরক্ষণ প্রকল্পগুলোর মধ্যে রয়েছে প্রাচীর পুনর্নির্মাণ, পর্যটকদের সচেতনতা বৃদ্ধি এবং স্থানীয় সম্প্রদায়ের সহযোগিতা।